এত বেলা করে আমার বউটা শুয়ে আছে, মনে হয় শরীরটা ভালো না। থাক, আজকে ওর সব কাজগুলো আমিই করে দিই। বউ, তুমি খায়া নাও, আমি অফিসে চলে যাইতেছি, সব কাজ করে দিছি বুঝছো।
হ্যাঁ, এত বেলা হয়ে গেছে, তুমি অফিসে চলে যাইতেছো?
তুমি তুমি খায়া নিও, আমি সব কাজ করে দিছি তোমার।
তুমি আমারে এত ভালোবাসো।
তুমি আমার একটা মাত্র বউ, তোমার ছাড়া কারে ভালোবাসমু কও।
এই উঠো, তাড়াতাড়ি খাইতে বসো, যাও যাও হাত ধুয়ে আসো। আজকে তোমার হাতে খাবো আমি, তোমার পছন্দের গরুর মাংস রান্না করছি আজকে।
কি রান্না করছো আজকে?
এই দেখো কত মজা,
ও, ভালোই তো রাঁধছো আজকে। হুম, ভালো হয়েছে।
আজকে তুমি আমাকে খাওয়াই দিবা, আজকে তোমার হাতে আমি খাবো।
দেখছেন গাইজ, এটা কোনো আবদার হইলো?
আমি কষ্ট করে রান্না করছি, তুমি কি রান্না করছো?
আমি নিজেই নিজের হাতে খাইতে চাই না।
আমি কষ্ট করে রান্না করছি, এই জন্য তুমি খাওয়াই দিবা, ঠিক আছে?
গাইজ, বউ শখ করছে তাই হাতটা ধুয়ে ফেলে খাওয়া দাওয়ার জন্য। দেখেন গাইজ, সব জায়গায় মেকআপ করে থাকে। এটা একটা বেসিং মনে হয় আপনাদের কাছে, বেসিং এর মধ্যেও দেখেন যে মেকআপ টেকআপ সব করে আছে।
নাও খাওয়াই দাও।
তো গাইজ, আজকে আমি আমার বউকে খাওয়াই দিব। তো আপনারাও সবসময় আপনাদের বউকে খাওয়াই দিবেন, অনেক অনেক ভালোবাসবেন।
আর নবীজি তো বলছে এক প্লেটে খাওয়া সুন্নত, তাই না?
হ্যাঁ সেটাই। নাও,
হুম, এবার তুমি খাওয়া দেখো, খুব মজা হয়েছে। হুম। আমার স্বামীর জন্য যাদের মায়া নাই তাদের জন্য আমারও মায়া নাই, হোক সেটা আমার বাবার বাড়ির লোক বা হোক সেটা আমার শ্বশুর বাড়ির লোক। স্বামীর খাবো, স্বামীর পরবো, আর স্বামীর সাথেই ঘাড় তেরামি করবো, কারণ আমি তার বউ।
প্রতিদিন না খেয়ে বসে থাকো, আমার আস্তে আস্তে কাজের থেকে এত দেরি হয়, তুমি খায়া নিতে পারো না?
তুমি জানো না তোমাকে ছাড়া আমি খাইতে পারি না।
এটা কোনো কথা? তুমি এত রাত পর্যন্ত আমার জন্য না খেয়ে বসে থাকবা? ঠিক আছে, দাও খাওয়াই দাও।
নাও,
আমার হাতে খাইলে পেটটাই ভরে যায় শান্তিতে। এত ভালোবাসো তুমি আমারে।
আমার একটা মাত্র স্বামী জান তুমি, তোমারে ভালোবাসবো না তো কারে ভালোবাসবো বলো?
এই দাও থালা বাসনগুলো আমি ধুয়ে দিই, তোমার এমনি ঠান্ডা লাগছে।
না, তুমি সারাদিন অফিস করে আসো, থাক আমি ধুই।
দাও আমি ধুয়ে দিই।
তুমি আমার জন্য এত ভাবো।
ভালোবাসি যে।
হয়েছে।